আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ তাহালি আবরাকাত ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল ডের অডিয়েন্সেস আই এম গোয়িং টু টক উইথ ইউ স্পেশাল সামথিং অ্যাট দ্য ফেজ অফ স্পিকিং অন ইংলিশ অ্যান্ড অ্যাট দ্য ফেজ অফ কন্ট্রাকশান সংক্ষেপিত কীভাবে এই রকম বিভিন্ন সংক্ষেপে কিছু থাকবে তা কিভাবে স্পিকিং ইংলিশে উচ্চারণ করতে হবে যদি কেউ তোমরা ইংলিশে স্পিকিং করতে চাও অবশ্যই অবশ্যই এই কন্ট্রাক্টেড ফার্মগুলো তোমাদের অবশ্যই জানতে হবে ওকে তাই এই কন্ট্রাক্টেড ফর্মগুলো জানার জন্য আমার এই ভিডিওটি না টেনের সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ লইল আর ভিডিওটি শুরু করার পূর্বে আই অ্যাম টোটালি আর্জিং টু অল অফ ইউ প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড শেয়ার দিস ভিডিও উইথ ইউর নেয়ার অ্যান্ড দেয়ার ওয়ানসো দ্যাট দে ক্যান অলসো আন্ডারস্ট্যান্ড দিস অ্যান্ড দে ক্যান অলসো কনভার্স উইথ আদার্স With the, very help of this contracted form of the very words okay let me start the video দোমরা এখানে লক্ষ্য করতেছ অনেকগুলো দেওয়া রয়েছে এই কন্ট্রাক্টেড ফর্মের এর কি হবে এখানে উচ্চারণটা এটা মূলত কন্ট্রাক্টেড ফর্মের জন্য তোমাকে অবশ্যই উচ্চারণ করতে হবে আমি একজন ছাত্রী এরকম করে আর অ্যাপোস্ট্রফি আর ইপোস্ট্রফি আর ই যদি থাকে তখন আমাদের বা তোমাদের ওটা উচ্চারণ করতে হবে আ উচ্চারণটা কি হবে সো গুড ইউ আর ইউ আর

তার মানে এখানে কি উচ্চারণ হলো হোয়ার্ডস আর এখানে হুস হয় হুসু গোর কুচ ওয়ার্ডস হুজ ওয়ার্ডস এন্ড নট Cannot. It is can't. Can't. I can't do it. I can't go there. He can't come here. He can't it rise now. Don't not do not. Don't don't does not no. Doesn't. What? Doesn't doesn't and aren't. নাউস হাউ হাউস অথবা হাইস ওকে ইন দিস এ বেস্ট ফর প্রোনাশিয়েটিং ওকে দিস ওয়ার ইন দিস ওয়ে ডিসন্ট্রাক্ট ফর্মস ইন দিস ওয়ে ওকে অ্যান্ড ইফ ইউ আর টোটালি ক্যাপাবল অফ প্রোনাউনশিয়টিং দিস কন্ট্রাক্ট ফার্ম ইন দিস রাইট ওয়ে মোস্ট প্রবল্লি ইউ উইল বি দ্য ভেরি নেইভ স্পিকার ইউ উইল বা ভেরি ভেরি ফরেনার স্পিকার ইউ উইল বি দ্য ভেরি ইংলিশ স্পিকার অফ ইংলিশ ওকে these are all from me from this video and thanks to all allah hafiz